আসসালামু আলাইকুম, কি অবস্থা সব? রমজান মাস শেষ হয়ে যাচ্ছে, প্রত্যেকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। কি এক হচ্ছে হট coffee আর ব্ল্যাক coffee, যেটা মানে তো আপনারা দেখেছেন আমরা অলরেডি একটা অনুষ্ঠান করেছি যেখানে প্রায় সাড়ে পাঁচশো মানুষের মাঝে সার্ভিসটা দিয়েছি। তো করে সুন্দর করে লাইটিং মাইটিং করে বানানো ওইখানে। এছাড়া আপনার অনুষ্ঠানকে আরো আকর্ষণীয় করে তোলার জন্য আমাদের পক্ষ থেকে থাকবে নাচ, গান, কৌতুক ইত্যাদি ইত্যাদি, মানে যেগুলো আপনার অনুষ্ঠানকে আরো আকর্ষণীয়। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনার তো আমি অনেক ভালো আছি। তো রমজান মাস শেষ হয়ে যাচ্ছে, কিছুদিন পর ঈদ হবে। পবিত্র ঈদ উপলক্ষে সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে ঈদের অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনারা অনেকেই আমার সার্ভিসের বিষয়টা জানেন, আবার অনেকেই জানেন না। আমরা অনুষ্ঠানে দুই ধরনের coffee দিয়ে থাকি, এক হচ্ছে হট coffee আর হচ্ছে আর হচ্ছে ব্ল্যাক coffee, যেটা মানে ডায়াবেটিসের জন্য। তো আপনারা দেখেছেন আমরা অলরেডি একটা অনুষ্ঠান করেছি যেখানে প্রায় সাড়ে পাঁচশো মানুষকে সাড়ে পাঁচশো মানুষের মাঝে সার্ভিসটা দিয়েছি। তো আলহামদুলিল্লাহ ওইটা আমার ফার্স্ট প্রোগ্রাম ছিল। তো ওইখানে কোনো ঝামেলা হয়নি, কোনো কমপ্লেনও আসেনি, সবাই ভালো রিভিউ দিয়েছে। আপনারা যারা যারা জানেন না যে আমার সার্ভিসটা কি, তাদের জন্য আমি আরেকবার বলে দিচ্ছি। তো আমার সার্ভিসটা হচ্ছে গিয়ে coffee পরিবেশন অনুষ্ঠানে, যে কোনো অনুষ্ঠান, বিয়ে বাড়ি, বার্থডে পার্টি, গায়ে হলুদ, মানে যে কোনো অনুষ্ঠানে আমরা ভিআইপি ভাবে coffee পরিবেশন করে থাকি। আপনি আপনার অনুষ্ঠানে কি খাওয়াইছেন, ডাল ভাত, ওইটা ম্যাটার না, কিন্তু আপনার অতিথিরা যখন আমার রিসিপশন থেকে কফিটা খাবে, কফিটা নেবে, সংগ্রহ করবে, তখন তাদের কাছে মনে হবে তারা একটা ভিআইপি অনুষ্ঠান আছে, এরকম একটা ফিল তারা নেবে। তো সেটা কীভাবে আমি এক্সপ্লেন করি, ধরেন আপনার প্যান্ডেলের পাশে আপনি একটা ছোটো একটা প্যান্ডেল ডিজাইনিং করে সুন্দর করে লাইটিং মাইটিং করে বানালেন, ওইখানে আমরা থাকলাম, আমার টিমমেটরা থাকবে, যাদেরকে যা তাদের পুরোপুরি এক কালারের ড্রেস, মানে তাদেরকে এমনভাবে সাজানো থাকবে দেখলেই মনে হবে যে তারা প্রফেশনাল coffee বয়। এছাড়া আপনার অনুষ্ঠানকে আরও আকর্ষণীয় করে তোলার জন্য আমাদের পক্ষ থেকে থাকবে নাচ, গান, কৌতুক ইত্যাদি ইত্যাদি, মানে যেগুলো আপনার অনুষ্ঠানকে আরও আকর্ষণীয় করে তুলবে। তো আপনারা যদি সার্ভিসটা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবে, সুস্থ।